বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এক্সিলেন্ট নীম অয়েল প্রাকৃতিক নিম বীজ থেকে প্রস্তুত, যা ত্বক ও চুলের নানা সমস্যায় কার্যকর ভেষজ সমাধান। শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ, যা ব্যবহারে ব্রণ, চুলকানি রোধ করে, খুশকি ও অকালপক্বতা দূর করতে সাহায্য করে, ত্বকের সংক্রমণ কমাতে সহায়ক, চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমাতে সাহায্য করে, ত্বককে রাখে পরিষ্কার, সতেজ ও স্বাস্থ্যবান। প্রতিদিনের যত্নের ভরসার নাম এক্সিলেন্ট নীম অয়েল। তাই দেরি না করে আজই অর্ডার করুন এক্সিলেন্ট নীম অয়েল। যারা এই এক্সিলেন্ট নিম অয়েলটি নিতে ইচ্ছুক তারা নিচের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এ নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে, সেখানেও অর্ডার কনফার্ম করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। পণ্যটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের পরবর্তী নতুন নতুন এইরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।